গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আরও একটি time and distance এর অঙ্ক নিয়ে। ভিউয়ার্স, আজকের time and distance এর এটা পার্ট 2 হবে, 1 নয়, এটা পার্ট 2। আমরা এর আগে একটা অঙ্ক আলোচনা করেছি time and distance এর পরে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। আজকের ভিডিওতেও আমি যে অঙ্কটা আলোচনা করতে চলেছি ভীষণ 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 ইম্পর্টেন্ট। ভিউয়ার্স, এই অঙ্কটা পরীক্ষাতে যে কতবার এসছে, এই টাইপের অঙ্ক যে পরীক্ষাতে কতবার এসছে সে গুণে বলা সম্ভব নয়। ভিউয়ার্স, আজকে যে অঙ্কটা আমি আলোচনা করতে চলেছি এটা একটা বাদল লাফের অঙ্ক। এটা বহুবার এসছে, শুধু ডিজিটগুলোকে চেঞ্জ করে দিয়েছে, কখনো কখনো তো ডিজিট সমেতই কমন চলে এসছে। তো সেই অঙ্ক আলোচনা করব, সরাসরি চলে যাব বোর্ডের দিকে। আজকের আলোচনার বিষয় time and distance part 2। কি আছে? A monkey climbing up a greased pole, একটা বানর একটা গ্রিসড পোল, একটা তৈলাক্ত পোল বেয়ে উপরে উঠছে, ক্লাইম্বিং আপ, উপরে ওঠার চেষ্টা করছে। এই যে একটা পোল, এই যে একটা তৈলাক্ত পোল, মনে করো এই একটা পোল রয়েছে, যে পোলটা বেয়ে মানকিটা উপরে ওঠার চেষ্টা করছে। তো কি বলছে? Ascends 10 meter and steps down 3 meter in alternate minutes. Viewers, এখানেই অঙ্কটার মূল বিষয়। কি বলেছে? একটা মানকি ক্লাইম্বিং আপ, একটা তৈলাক্ত পোল বেয়ে উপরে উঠছে। বেশ, সে কি করছে? Ascends 10 meter and steps down 3 meter. প্রথমে 10 মিটার উঠছে, দেন 3 মিটার স্লিপ কেটে নিচে নেমে যাচ্ছে। ইন অল্টারনেট মিনিটস মানে হচ্ছে প্রথম এক মিনিটে যদি সে 10 মিটার ওঠে, পরের এক মিনিটে সে 10 মিটার উপরে ওঠার জায়গায় 3 মিটার নিচে নেমে যাচ্ছে। তাহলে কয় মিনিট হলো? 2 মিনিট। বলছে how long, how long, how long মানে তোমার কাছে সময় জানতে চেয়েছে ভিউয়ার, সময়। How long will it take, it মানে ওই মানকিটা, how long will it take him to reach the top, অর্থাৎ বলছে কত সময় তার লাগবে ওই পোলটা বেয়ে উপরে উঠতে। ভিউয়ার্স, আবার বলছি, আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এবার থেকে আমি ইংরেজিতে অঙ্ক দেব, কারণ বাংলাটা তো আমরা জানি প্রত্যেকে, এটা আমাদের মাতৃভাষা, ইংরাজিটাকে একটু চর্চা করতে হবে, তাহলে ইংরাজিটাও সরগর হয়ে যাবে। বাংলা আছেই, পাশাপাশি ইংরাজিটা যদি একটু সরগর করতে পারো, তোমারই তো চাকরি পেতে সুবিধা হবে। তো চলো আমি বাংলা মানে ভালো করে বুঝিয়ে দেবো, কোনো টেনশন হবে না, সব পারবে, সব বুঝতে পারবে। A monkey climbing up a greased pole, একটা মানকি একটা তৈলাক্ত পোল বেয়ে উপরে উঠছে। অ্যাসেন্ডস 10 মিটার, প্রথম 10 মিটার উঠছে, and steps down 3 meter in alternate minutes. কথার মানে হচ্ছে প্রথমে যদি বানরটা 10 মিটার ওঠে, এই যে 10 মিটার, 10 মিটার উঠলো প্রথম 1 মিনিটে। বানরটা পরের মিনিটে উপরে ওঠার জায়গায় সে কি করলো, 3 মিটার নিচে নেমে এসছে, 3 মিটার নিচে নেমে এসছে। অর্থাৎ প্রথম 1 মিনিটে 10 মিটার ওঠার পরে পরের 1 মিনিটে সে উপরে ওঠার পরিবর্তে 3 মিটার নিচে নেমে এসছে। তাহলে উঠলো কত মিটার? উঠলো হচ্ছে 7 মিটার। উঠলো কত মিটার? 7 মিটার উঠলো। কয় মিনিটে? 2 মিনিটে। 2 মিনিটে। কেন? কারণ বানরটা এখানে ছিল, প্রথম 1 মিনিটে 10 মিটার উঠলো, দেন 10 মিটার থেকে আবার যে উপরে উঠতে গেল 3 মিটার নিচে নেমে গেছে। তাহলে প্রথম 1 মিনিট 10 মিটার, পরের 1 মিনিটে 3 মিটার নিচে নেমে আসলো। তাহলে আলটিমেটলি 2 মিনিটে উঠলো কত মিটার? 7 মিটার। ভিউয়ার্স, বানরটা 2 মিনিটে কত মিটার উঠলো? 7 মিটার। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছো, 2 মিনিটে উঠলো কত মিটার? 7 মিটার। প্রথম 1 মিনিটে 10 মিটার, পরের 1 মিনিটে উপরে উঠতে গিয়ে নিচে নেমে গেল 3 মিটার। তাহলে উঠলো ক মিটার? 7 মিটার। কয় মিনিট সময় লেগেছে? 2 মিনিট সময় লেগেছে। 2 মিনিটে 7 মিটার উঠেছে ভিউয়ার্স। তো আমাকে বলেছে কত মিটার উঠতে হবে। দেখো বলছে if the pole is 63 metre high, যদি পোলটা 63 মিটার হাই হয়, কত মিটার হাই? 63 মিটার। 63 মিটার কি বলে দিয়েছে? হাই। তাহলে এই যে পোলের হাইট, এটা কত মিটার? 63 মিটার। তাহলে বানরকে উঠতে হবে কত মিটার? ওই 63 মিটারই উঠতে হবে। সে উঠেছে কয় মিটার? 2 মিনিট সময় নেয় 7 মিটার উঠতে। তাহলে ভিউয়ার্স, আমরা যদি একে লিখি যে বানরটা 7 মিটার উঠতে সময় নেয় 2 মিনিট, তাহলে তাকে উঠতে হবে কত মিটার? 63 মিটার। তো 63 মিটার উঠতে সময় লাগবে কত? এর কত গুণ পথ? 9 গুণ। তাহলে সময় লাগবে কত? 9 গুণ, মানে 18 মিনিট। 18 মিনিট। ভিউয়ার্স, 7 মিটার উঠতে লাগে 2 মিনিট, তাহলে উঠতে হবে কত মিটার? 63 মিটার। উঠতে সময় লাগবে 63 মিটার উঠতে সময় লাগবে কত? 7-এর কত গুণ? 63 মিটার। 7-এর কত গুণ? 7 নং 63, 9 গুণ পথ উঠতে হবে তার এইভাবে সময় লাগবে 9 গুণ, 9 দুগুণে 18 মিনিট। এবার 18 মিনিট তো উত্তর বেরোলো, কিন্তু মজার বিষয় হচ্ছে এই 18 মিনিট উত্তরটা সঠিক উত্তর নয়। তোমাকে 18 মিনিট অপশান এতে দেবে, 18 মিনিট সঠিক উত্তর নয়। এই জন্যেই তো এই অঙ্কটা আজকে সিলেক্ট করেছি ভিউয়ার্স। ম্যাক্সিমাম পরীক্ষার্থী পরীক্ষার হলে 18 মিটার করে ফেলে, 18 মিনিট করে ফেলে, সরি 18 মিনিট করে ফেলে, কিন্তু 18 মিনিট উত্তর নয়। সঠিক উত্তরটা এবার করে দেখাবো। ভিউয়ার্স দেখো, 63 মিটার তাকে উঠতে হবে, এটা আমরা বুঝেছি। প্রথম 1 মিনিটে উঠছে 10 মিটার, পরের 1 মিনিটে উঠছে নিচে নেমে আসছে 3 মিটার, আলটিমেটলি উঠছে কত মিটার? 7 মিটার। তাহলে আমরা বলতে পারি 7 মিটার উঠতে সময় নেয় 2 মিনিট, বানরটা 7 মিটার উঠতে সময় নেয় 2 মিনিট, উঠতে হবে কত? 63 মিটার না? না, 7-এর গুণিতকে যাব না। ভিউয়ার্স, এই প্যাটার্নের অঙ্ক কখনোই মেলানো যাবে না। মনে রাখবে, অল্টারনেটিভের অঙ্ক, অল্টারনেট মানে এই যে উঠছে নামছে, এই অল্টারনেটের অঙ্কে কখনোই মেলানো যাবে না। কি মেলানো যাবে না? 7 মিটার উঠতে সময় লাগে 2 মিনিট, 63 মিটার উঠতে কত সময় লাগে? খুব সিম্পল হিসাব না? না, এইভাবে নয়। আমরা কি করব, এই 63-র কাছাকাছি 7-এর গুণিতক নিয়ে নেব। 7-এর গুণিতক 63-র কাছাকাছি কত আছে? 7 8 56 মিটার। অর্থাৎ আমি 56 মিটার উঠব, 56 মিটার উঠব। 56 মিটার মানে কতটা? এই যে 56 মিটার, 56 মিটার, 56 মিটার উঠবো আমি। তাহলে 7 মিটার উঠতে সময় লাগে 2 মিনিট, তাহলে 56 মিটার উঠতে সময় লাগবে কত? কত গুণ পথ? 8 গুণ পথ। তাহলে সময় লাগবে 8 গুণ, তাহলে 8 দুগুণে 16 মিনিট। 16 মিনিটে বানরটা উঠছে 56 মিটার, আর পড়ে আছে কত মিটার? 63 থেকে যদি তুমি 56 বাদ দাও, 63 থেকে যদি 56 বাদ দাও তাহলে থাকে কত? 7 মিটার। কত মিটার পড়ে থাকে? 7 মিটার। তাহলে এইটুকু পড়ে আছে কত? 7 মিটার পথ। বানরটা এখানে পৌঁছাতে সময় নিয়েছে কত? 16 মিনিট। আর কয় মিটার বাকি? 7 মিটার। এই 7 মিটার উঠতে সময় লাগবে কত? বানরটা 10 মিটার উঠতে সময় নেয় কত মিনিট? 10 মিটার উঠতে সময় নেয় 1 মিনিট, মানে 60 সেকেন্ড। তাহলে 7 মিটার উঠতে সময় নেবে কত সেকেন্ড? কাটো, 6 7 42 সেকেন্ড, অর্থাৎ 16 মিনিট 42 সেকেন্ড হবে তোমার আনসার। 16 মিনিট 42 সেকেন্ড হবে তোমার আনসার। ভিউয়ার্স, আমি আর একবার বুঝিয়ে দেবো। বলছে একটা বানর তৈলাক্ত পোল বেয়ে উঠছে, বানরটা প্রতি মিনিটে 10 মিটার উঠছে, তো পরের মিনিটে 3 মিটার নিচে নেমে যাচ্ছে স্লিপ কেটে। If the pole is 63 metre high, পোলটা যদি 63 মিটার লম্বা হয়, হাই হয়, হাইট, পোলটার height, how long would it take him to reach the top? টপে পৌঁছাতে কত সময় লাগবে? কি করবে? প্রথম মিনিটে 10 মিটার উঠছে, পরের মিনিটে সে 10 মিটারের উপরে উঠতে গিয়ে সে আরও ভুল করে স্লিপ কেটে নিচে 3 মিটার নেমে আসছে। তাহলে উঠছে ক মিটার? 7 মিটার। 7 মিটার উঠছে, 7 মিটার উঠতে সময় লাগে 2 মিনিট। 63 মিটার নেব না, অল্টারনেটিভের অঙ্ক কখনোই মেলানো যাবে না, কারণ দেখো লাস্টবারে সে কিন্তু এক লাফে গন্তব্যে পৌঁছে গেছে, আর কিন্তু নিচে নামবে না। তাই আমরা অলওয়েজ এই অল্টারনেটিভের অঙ্কে কখনোই মিলিয়ে দেব না। আমরা কি করব, এই যে 63 মিটার পোল, এর কাছাকাছি 7-এর গুণিতকটা নিয়ে নেব। তাহলে এর কাছাকাছি 7-এর গুণিতক কত? 7 9 63, 7 8 56, আমি 56 নিলাম। 7 মিটার উঠতে সময় লাগে 2 মিনিট, 56 মিটার উঠতে সময় লাগবে 16 মিনিট। কি করে পেলাম? 7-এর কত গুণ পথ? 8 গুণ পথ উঠতে হবে এইভাবে, তাহলে সময় 8 গুণ লাগবে 16 মিনিট। 16 মিনিটে উঠছে 56 মিটার। এই যে 56 মিটার, এটা হচ্ছে 56 মিটার।
এইটা হচ্ছে 56 মিটার, 56 মিটার। আর পড়ে আছে কতটা? এইটা 7 মিটার পড়ে আছে। এই 7 মিটার বানর এখানে আছে, এবার বানর তো এক লাফে পৌঁছে যাবে, সে তো আর নিচে নামবে না। তাই এক্ষেত্রে আমাকে কি করতে হবে, ওই 7 মিটার উঠতে সময় কতটা লাগবে সেটা বার করতে হবে। বানরটা 10 মিটার ওঠে 60 মিনিটে, 1 মিনিট মানে কি 60 সেকেন্ড, 60 সেকেন্ড। 10 মিটার ওঠে, সে তো এক লাফ দিয়ে প্রথম লাফেই 10 মিটার ওঠে, আমার উঠতে হবে 7 মিটার। তাহলে 10 মিটার ওঠে 1 মিনিট মানে 60 সেকেন্ডে, তাহলে 10 মিটার ওঠে 60 সেকেন্ডে, বাকি আছে আর 7 মিটার পথ। 7 মিটার উঠবে কত সেকেন্ডে? 42 সেকেন্ডে। অর্থাৎ লাস্টের এই 7 মিটার উঠতে তার সময় লাগবে 42 সেকেন্ড। তাহলে মোট সময় কত? এতটুকু উঠতে সময় লেগেছে, 56 মিটার উঠতে সময় লেগেছে 16 মিনিট, আর বাকি 7 মিটার উঠতে সময় লেগেছে 42 সেকেন্ড। অতএব 63 মিটার পোল উঠতে বানরটার সময় লাগবে 16 মিনিট 42 সেকেন্ড। কিন্তু অপশানে তোমার কিন্তু 18 থাকবেই থাকবে। আশা করি বোঝাতে পেরেছি ভিউয়ার্স। এই প্যাটার্নের অঙ্ক ছেলেমেয়েরা ভুল করে ফেলে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্ক পরীক্ষায় বারংবার আসতে দেখা যায়। আমি ইম্পর্টেন্ট অঙ্কগুলো বেছে বেছেই তোমাদের সামনে উপস্থাপন করছি। আশা করি অঙ্কটা তুমি বুঝতে পেরেছো। এই প্যাটার্নের অঙ্ক দিলে তুমি পারবে। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও অবশ্যই। বাই।